জীবন এক জটিল অঙ্কের নাম, যে অঙ্কের হিসাব নিজেকেই কষে বের করতে হবে যে কে কতটা আপন। জীবন পৃষ্ঠায় ভুল অঙ্ক তারাই কষে ফেলে যারা মূল্যহীন হয়েও অপর পাশের মানুষটাকে আপন ভেবে বসে থাকে। আপন মানুষ কখনো দুঃখের বাতাস দেয় না, দুঃখের বাতাস তখন দেয় যখন দূরত্ব হাত দূরের হয়। নিজেকে সেই সব মানুষ বা সেই সব জায়গা থেকে সরিয়ে নিয়েছি যেখানে আমি সস্তা ছিলাম, যেখানে মূল্য দিতে গিয়ে জেনেছি আমি কেবল তাদের প্রয়োজন। সম্পর্কে থাকা মানুষগুলো যদি স্বস্তি না দেয় তবে সেখানে থেকে নিজেকে সরিয়ে নেওয়াই উত্তম। যে আমাকে মূল্য দিল তার জন্য বুকের ভেতর মূল্যায়নের স্রোত স্রোতের নদী বহমান, আর যে আমাকে শুধুই প্রয়োজন ভেবে প্রিয়জন করে রেখে দিয়ে সস্তা ভাবছে তাদের জন্য বুকের ভেতর পাহাড়, পাহাড়ে দেওয়াল। প্রতিটি সম্পর্কের ভেতরে আমরা ভালো থাকা লুকিয়ে থাকে। যে সম্পর্কে আমাকে আনন্দের চেয়ে ব্যথার চক্র ছড়ায় বেশি, সেখানে থেকে নীরবতায় ছুড়ে দিয়ে আস্তে করে গুছিয়ে নিয়ে আসি। দিন শেষে নিজেকে ভালোবাসা বা ভালো রাখা আমার নিজেরই জরুরি।